জান্নাতের টিকিট বেচার দিন শেষ তরুণদের বাংলাদেশ আবেগ নয় বিবেক দিয়েই আমরা নেতা নির্বাচিত করব রাত্রেবেলা শাড়ি মশারি আর তেলের ড্রাম দিয়ে আপনি মানুষের ভোট পাবেন ভাই আপনি ভোটার সঙ্গে করেন আপনি একটু ক্লিয়ার করেন না আপনারা কি সৌদি জামাত পাকিস্তান জামাত সিরিয়ান জামাত না দুবাইয়ের জামাত আমাদের প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী বাংলাদেশ জামাতে ইসলামের প্রার্থী তাই না আমি আমি নিশ্চিত আপনাদের কাছে আমার ভাষান চেকের বিভিন্ন ভোটারদের কাছে আমার ভাষান চেকের সাধারণ মানুষের কাছে জামাত ইসলামের প্রার্থী তার ভোট যেতে আসবে ভোটের কথা বলবে আমার তরফ থেকে আমার সেই প্রার্থী ভাইকে আপনাদের কিছু প্রশ্ন আছে আপনারা করতে পারবেন আপনার একাত্মিক দিয়ে কথা বলার দরকার নাই একাত্ম সবাই জানে যেহেতু লোকাল পলিটিক্স লোকাল জায়গা আমার তরফ থেকে আপনি জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কে আপনার বাড়ি কোথায় আপনার বাসা কোথায় গত সতেরো বছরে হেফাজত আন্দোলন থেকে আরম্ভ করে নিরাপদ সড়ক থেকে আরম্ভ করে এই এত আন্দোলন ফাসিস গভর্নমেন্টের যেখানে জামাত ইসলামের এত বড় তাদের পাশেই হয়ে গেল হাজার হাজার জামাতের ভাই বোনরা আমাদের সাথে মামলা গেল কারাগারে গেল রিমান্ডে গেল কই ভাই আপনাকে তো জীবনও একটা কথা বলতে শুনলাম না এত লক্ষ লক্ষ নেতা কর্মী জামাত তো আমাদের সাথেই ছিল আমি পার্থ যখন দুই হাজার আঠারোতে জামাতের সাথে এক হয়ে এই আসলে নির্বাচন করলাম আমার জামাতের ভাইরা আমার বিএনপির ভাইরা আমার বিজেপির ভাইরা যখন রাস্তা রাস্তায় বাড়িতে বাড়িতে ঘুরে আপনি কোথায় ছিলেন ভাই আপনাকে তো একদিন দেখলাম না পার্থ ভাই পার্থ ভাই আপনার কিছু লাগবে কি না আমি আপনার পাশে দাঁড়াই এই বাংলাদেশে আমাদের ম্যাডামের উপরে যত অত্যাচার আপনাদের নেতাদের জামাতের যে সিনিয়র বড় বড় নেতাদের ফাঁসি হয়ে গেল জামাতের কত লক্ষ লক্ষ নেতা কর্মীকে মারা হলো বা হাজার হাজার নেতাকর্মীকে খুন করা হলো কোথায় ভাই আপনাকে তো কোনোদিন দেখলাম না জাতীয় গুরুত্বপূর্ণ থেকে আরম্ভ করে জিনিসপত্রের দাম শেয়ার মার্কেট নিরাপদ সড়ক হেফাজত ইসলাম এই জুলাই আন্দোলন কোথাও তো শুনলাম না ভাই আপনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে কোনোদিন কারো প্রতিবাদ করছেন আজকে আপনি মনে করেন রাত্রে বেলা শাড়ি মশারি আর তেলের ড্রাম দিয়ে আপনি মানুষের ভোট পাবেন ভাই আপনি আপনারা আমার তরফ থেকে এই প্রশ্নগুলি আমার ভাষান থেকে মা বোন সহ সবার কাছে পৌঁছে দিয়ে যেই লোক সতেরো বছর নিজের দলের নির্যাতিত নেতা কর্মীর পাশে দাঁড়ায় নাই তাদের পক্ষে কথা বলে নাই আপনারা মনে করেন আগামী পাঁচ বছর আপনাদের ব্যাপারে কথা বলবেন আরেকটা কথাও জিজ্ঞেস করতে চাই ভাই